হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের করে দেখাবো শুধুমাত্র আলু দিয়ে মুচমুচে মজাদার এই আলুর পাকোড়ার রেসিপিটি। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো ঘরে সব সময় কিন্তু আলু থাকে, তো আলুটা দিয়ে কিন্তু সহজেই আপনারা বাচ্চাদের বা বড়দের যে কোনো সময় মেহমান আসলে ঝটপট এই নাস্তাটা তৈরি করে দিতে পারেন। এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো আলুর এই পাকোড়াটা করার জন্য আমি মিডিয়াম সাইজের 4টা আলু এভাবে চিকন চিকন লম্বা করে কেটে নিয়েছি। কিভাবে কেটেছি ভালো করে একটু ভিডিওটি লক্ষ্য করলে বুঝতে পারবেন। তারপর ভালো মতো ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। অবশ্যই পানিটাকে ভালোভাবে ঝরিয়ে নেবেন। তারপর দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি, দিলাম দুইটা কাঁচামরিচ কুচি, 1 চা চামচ পরিমাণ আস্ত জিরা। জিরাটা দিলে কিন্তু পাকোড়া খেতে খুব ভালো লাগে, জিরাটা যখন দাঁতের নিচে পড়ে। সামান্য একটু দিলাম ভাজা শুকনা মরিচের গুঁড়া, আর দিয়েছি অরিগানো। অরিগানো আপনাদের হাতের কাছে না থাকলে না দিবেন, আমার হাতের কাছে ছিল তাই আমি দিয়েছি। আপনারা একটু ধনে পাতা কুচি দিতে পারেন। তারপর দিয়েছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, আর দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে এই উপকরণগুলোকে খুব ভালো করে আলুর সাথে মিক্সড করে নেব। অর্থাৎ এভাবে ডলে ডলে একটু মাখলেই দেখবেন যে একটু পানি ছেড়ে দিবে। এখানে আলগা এক ফোঁটা পানিও আপনারা কিন্তু ব্যবহার করবেন না। তারপর এর মধ্যে অল্প অল্প করে বেসন দিয়ে আপনারা মাখতে থাকবেন। তো আপনাদের কাছে যদি বেসন না থাকে সেক্ষেত্রে আটা বা ময়দা দিবেন, আর সেই সাথে সামান্য একটু চালের গুঁড়া দিবেন, তাহলেই দেখবেন যে মুচমুচে হয়ে যাবে। তো বেসন আমি প্রথমে 1/3 কাপ পরিমাণ দিয়েছি, তো তারপর মনে হচ্ছে আর একটু লাগবে, তো আমি আবারও সামান্য একটু দিলাম। তো টোটাল আমার হাফ কাপের মতো এখানে বেসন লেগেছে। তো এখানে সামান্য একটু কম বেশি লাগতে পারে, তবে খুব বেশি দিবেন না। যখন দেখবেন যে একটু পাকোড়া শেপ দেওয়া যাচ্ছে সেক্ষেত্রে আপনারা বেসন দেওয়া কিন্তু বন্ধ করে দিবেন। ঠিক এমন হবে যেমনটা ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো এখন আমি পাকোড়াগুলো ভাজবো, এই জন্য চুলায় একটা ফ্রাই প্যানে তেল দিয়ে গরম করতে দিয়েছিলাম। তো তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এভাবে শেপ দিয়ে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো ফ্রাই প্যানের সাইজ অনুযায়ী যতগুলো ধরে প্রথম অবস্থায় আমি ততগুলো দিয়ে নেব। তো একটু সামান্য ফাঁকা করে করে এগুলো আমি দিতে থাকবো। তো চুলার আঁচটা মিডিয়াম টু হাই রেখে এগুলো প্রথম অবস্থায় ভাজতে থাকবো। যখন ওই পাশটা একটু হয়ে আসবে তখন এগুলো উল্টে আবার চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি একটু মুচমুচে করে ভেজে নেব। তো সাথে সাথে আপনারা উল্টাতে যাবেন না, তাহলে কিন্তু খুলে যেতে পারে, যেহেতু এখানে খুব বেশি বেসন ব্যবহার করা হয় নাই। তো এভাবে যখন দেখবেন যে নিচের পাশটা একটু শক্ত হয়ে গেছে তখন এই পাকোড়াগুলোকে এভাবে উল্টে দিবেন। তারপর এভাবে উল্টে পাল্টে আপনারা খুব সুন্দর করে অর্থাৎ গোল্ডেন কালার করে এই পাকোড়াগুলো ভেজে নেবেন, তাহলে দেখবেন যে খেতে খুব মজার হবে এবং মুচমুচে হবে। তো উল্টে দেওয়ার পর আমি আবারও কিছু সময় পাশটা ভেজে নেব, নিয়ে আবার একটু উল্টে দিছি। অর্থাৎ এভাবে উল্টে পাল্টে আমি এগুলোকে ভাজতে থাকবো। তো ভাজতে ভাজতে যখন এমন একটা সুন্দর কালার চলে আসবে তখন এগুলোকে তেল থেকে উঠিয়ে নিতে হবে। তো আমি এগুলো তেল থেকে উঠিয়ে নিয়ে বাকিগুলো ভেজে নেব। আর দেখেন দেখতে কতটা লোভনীয় দেখাচ্ছে আর খেতে কিন্তু দারুণ মজার। ছোট বড় সবাই এটা খুব পছন্দ করবে। আর এটা বানানোর ঝামেলা একদম কম, ঘরের অর্থাৎ হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে আপনারা কিন্তু ঝটপট বিকালের নাস্তা এটা তৈরি করে নিতে পারেন। তো দেখেন ভিউয়ার্স কতটা সুন্দর দেখাচ্ছে। তো ভিউয়ার্স, আমার এই আজকের রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।